আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখে দেখিয়ে দেবো যে আপনারা মিক্সার মেশিন ছাড়াই কীভাবে মুড়ি খুব সহজে মিক্সার করতে পারেন। আর এভাবে যদি আপনারা মুড়ি মিক্সার করেন তাহলে কিন্তু আপনারা মুড়িটা খুব স্বাদের বানাতে পারবেন, খুবই সুস্বাদু বানাতে পারবেন। মিক্সারের উপর নির্ভর করে একটি মুড়ির স্বাদ কীরকম আপনি করবেন, কতটুকু ভালো হয়, এটা সম্পূর্ণ কিন্তু মিক্সারের উপর মোটামুটি একটা ডিপেন্ড করে। চেষ্টা করবেন ভালো করে মিক্সার করার জন্য। আমি আজকে আপনাদেরকে সেটাই দেখিয়ে দেব। তো বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, যদি এ পর্যন্ত যে ভাইয়েরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া এই ধরনের এই সমস্ত ছোট টুকিটাকি ব্যবসার আইডিয়াগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই আমরা এরকমভাবে একটি চট বিছিয়ে তার উপর মুড়িগুলো ঢেলে দেব। আমরা যেহেতু মিক্সার মেশিন ছাড়া আমরা মুড়িগুলো মিক্স করব, সেহেতু আমরা এরকমভাবে ঢেলে তারপর হাতে মিক্সার করব। আমরা যে মশলার রেসিপিগুলো আপনাদেরকে দিয়েছিলাম মুড়ির, সেই মশলার সাথে আমরা কি কি আলাদা শুকনো মুড়ির সাথে মিক্স করি সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে মুড়িগুলো ইয়ে করে তার উপর আপনারা এরকমভাবে যে টেস্টি সল্টটা আছে সেটা আলাদা দিবেন, তারপর কিছু বিট লবণ দিবেন পরিমাণ মতো। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি আলগা মুড়ির সাথে যে যে উপাদানগুলো দিই সেগুলি আমি আপনাদেরকে বলছি মশলা ব্যতীত। তারপর এর সাথে আপনারা আলগা যে চানাচুরটা আছে, বিরিয়ানি জাল চানাচুর যেটা, ওটা দিতে চেষ্টা করবেন, এটা খুবই সুস্বাদু। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকমভাবে আপনারা আলগা যে মশলা ছাড়াও, মুড়ির মশলা ছাড়াও আপনারা আলগা মুড়ির সাথে যে জিনিসটা দিতে হয় আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে চানাচুরগুলো ছড়িয়ে ছিটিয়ে দেবেন। তারপর তার সাথে আপনারা এই বিট লবণ, টেস্টি সল্ট, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেভাবে আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এরকমভাবে আপনারা চানাচুরগুলা, আমি এখানে বিশ কেজি চানাচুরের সাথে এক কেজি চানাচুর এনে দিচ্ছি। আপনারা চাইলে পরিমাণে বাড়ায়ও দিতে পারেন অথবা কম দিতে পারেন। যদি বাড়ায় দেন তাহলে কিন্তু ভালো হবে। তারপর এরকমভাবে আমরা যে শুকনো মরিচটা ভেজে ব্লেন্ডার করে নিয়েছি ওটা এরকমভাবে ছড়িয়ে দিবেন। এটা এক নাম্বার যে মরিচটা সেটা আমি নিছি। আপনারাও চেষ্টা করবেন এক নাম্বার সেটিং মরিচ যেটা জাল সেটা দিতে চেষ্টা করবেন ইন্ডিয়ান, তাহলে মুড়ির জালটা অনেক বৃদ্ধি পায়। তো এরকমভাবে বন্ধুরা সুন্দর করে প্রথমে এগুলা দিয়ে দিবেন।
পরিমাণ মতো সব কিছু আপনারা কি কি দেবেন সেটা একটু খেয়াল করে রাখবেন। টেস্টি সল্টটা, তারপর বিট লবণ, শুকনা মরিচ, চানাচুর, এ কয়েকটা উপাদান আপনারা আলগা মুড়ির সাথে মিশিয়ে দেবেন। এ তারপর আমরা এগুলোর সাথে দিচ্ছি যে আমাদের যে মশলাটা আমরা বানাই মুড়ির জন্য, যে মশলাটা, সেটা এখন আমরা এর সাথে দিচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, কোনো কাটছাট কোনো কিছুই করে নাই, ভিডিও এডিটিং করে নাই, আমি সরাসরি দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর স্বার্থে। তখন আর বলতে পারবেন না যে ভাই আমরা কিভাবে করব। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে মুড়িটা, মশলাগুলো আলগা মশলা কী কী দিচ্ছি, কিভাবে দিচ্ছি, কিভাবে আমাদের মশলার রেসিপিটা যেটা আমরা বানিয়ে থাকি ওটা কিভাবে দিই, তারপর কিভাবে মিক্স করে আমি কিন্তু সরাসরি আপনাদেরকে সব কিছু এ টু জেড দেখিয়ে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই উপলব্ধি করতে পারবেন, শিখতে পারবেন। তারপরে এরকমভাবে আপনারা হাতে সুন্দর করে এক পাশ দিয়ে বসে এক পাশ এক পাশ করে হাতের মধ্যে এরকম গ্লাভস পরে তারপর আপনারা এরকমভাবে ওপরের যে মুড়িটা, ওপরের মুড়িটার সাথে মশলাটা সুন্দর করে মিক্স করে নেবেন। এরকমভাবে সুন্দর করে মিক্স করে যাতে আপনার প্রত্যেকটা মুড়ির সাথে মশলাগুলা একুরেটভাবে মিক্সার হয়। মিক্সার হওয়ার পরে তারপর এরকমভাবে হাতে নেড়ে চেড়ে পুরো মুড়িগুলা মিশিয়ে নেবেন ভালো করে, যাতে আমার এটা প্রথম মশলাটা প্রথম দেওয়ার মুড়ি মিক্সার, আমার মাঝের ভিডিওটা কেটে গেছে তাই আমি দেখাতে পারিনি। এরপরেও আমি মশলা দিয়ে তারপর সুন্দর করে ইয়ে করছি। তারপর আপনারা এরকমভাবে যে প্যাকেটগুলো নেবেন ওই প্যাকেটগুলো করবেন আস্তে আস্তে। এই সিলিং মেশিন দিয়ে আমি প্রত্যেকটা প্যাকেটে মাস্টার প্যাকেটে বিশ পিস করে মুড়ির প্যাকেট দিই আর কি। প্রত্যেকটা মুড়ির প্যাকেটে পনেরো থেকে ষোলো গ্রাম, চোদ্দো পনেরো ষোলো গ্রাম এরকমই থাকে। যেহেতু আমি মাপি না, ক্যাশ করে দিচ্ছি, যার কারণে চোদ্দো পনেরো ষোলো এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। তারপর এরকম বিশ পিস করে আপনারা একটা মাস্টার প্যাকেট করবেন। আমি প্রত্যেকটা মাস্টার প্যাকেট দোকানে পাইকারি দিয়ে সত্তর টাকা করে, দোকানদার খুচরা বিক্রি করে একশো টাকা। আপনি চাইলে আপনার এলাকার ইয়ে অনুসারে আপনি কম বেশি দিতে পারেন, অল্প কিছু। এরকমভাবে আপনারা মাস্টার প্যাকেটগুলো করে নেবেন। আপনারা জানেন যে আমার এই মুড়িটা কিন্তু আমার সবচেয়ে বেশি চলে। আমি সবচেয়ে বেশি আমার এই মুড়ির মশলাটা যেহেতু আমি খুব সুস্বাদু করে বানাই, যার কারণে আমার এই মুড়িটাও খুব ভালো চলে। আপনারা চাইলে আমার এই পদ্ধতিটি অবলম্বন করে আপনারা মুড়ি বানিয়ে আপনার এলাকায়ও কিন্তু এরকম ব্যবসাটা করতে পারেন। এই মুড়িটার চাহিদা খুবই ভালো। তারপর আপনারা এরকমভাবে আপনারা মুখ সিলিং করে নেবেন।
আজকে আমি এখানে অল্প কিছু মুড়ি নিয়েছি, যার কারণে আমার বাসার মধ্যে করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা মুড়িতে যখন মশলা মিক্স করবেন, মুড়িটা মশলা মিক্সার করার পরে এরকমভাবে কিন্তু আপনারা বস্তাবন্দি করে রাখবেন, তা না হলে কিন্তু টেনে যাবে খুব সহজেই। মুখটা মেরে রাখবেন, তারপরে আস্তে আস্তে বলের মধ্যে নেবেন, আস্তে আস্তে প্যাকেট করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার প্যাকেটগুলা খুব সুন্দর পরিপাটি, আপনারা এরকমভাবে চাইলে বানাতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে করেন আমার দেওয়া ভিডিওগুলো আপনাদের একটু হলেও উপকার হয়, তাহলে ভালোবেসে বাইরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ কারণেই বলছি, যদি আপনি ব্যবসা করেন তাহলে আমার এই চ্যানেলটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।